অভাগা সন্তান, মিজানুর রহমান সাগর। মাগো, আমি হলাম তোমার অভাগা সন্তান। তোমার পাশে থাকার ভাগ্য বিধাতা করেনি দান। আমার উপার্জনে তোমার রিজিক হয়নি লেখা, সেই বেদনাই হৃদয়ে আমার করে সদাই কাঁকা। সুখে দুঃখে পাশে থাকার সুযোগ আমার নাই, সেসব ভেবে মনটা আমার শুধু ছটপটায়। তোমার হাতের স্পর্শের অভাব বোধ করি যখন, গগন বিদারী আর্তনাদে ডুকরে ওঠে মন। নিঃশব্দ সেই কান্না দেখে না বিশ্ববাসী, দেখিলে বুঝি তো তোমায় আমি কতটা ভালোবাসি। ভালোবাসা যদি করা যেত পরিমাপ, তাহলে হয়তো বুঝাতে পারিতাম আমার মনের ভাব। চাঁদ সূর্য ভুবন হতে থাকুক যতই দূরে, তাদের আলো ছাড়া কি আর পৃথিবী বাঁচিতে পারে? তুমি আমার দিনের সূর্য, রাতের মায়াবী চাঁদ, তোমাকে ছাড়া আমার জীবন দুঃসহ বিষাদ। ওই আকাশের চাঁদের দিকে যখন আমি তাকাই, সেখানে আমি তোমার মুখটি স্পষ্ট দেখিতে পাই। দুনিয়ার হিসাবে মাগো, তুমি থাকো যতই দূরে, চিরকালই তোমার বসত আমার হৃদয় জুড়ে। তোমার মমতাময়ী কণ্ঠে শুনিতে নিজের নাম, ক্ষণে ক্ষণে হুহু করে ওঠে আমার প্রাণ। তোমার শাসনের বকুনি শুনিতে ভীষণ ইচ্ছে জাগে, বকা যে নিছকই মধুর হয় ভাবিনি কভু আগে। তুমি দূরে থাকাতে আমি হয়েছি উচ্ছৃঙ্খল, নিজের অজান্তেই চিরে ফেলেছি নিয়ম নীতির শিকল। তুমি পাশে থাকিলে যেভাবে করিতে নিয়ন্ত্রণ, আর কেহ পারে না সেটা মাগো তোমার মতন। তোমায় ছেড়ে দূরে থেকে যেটা ভেবে পাই, আমার মতো হতভাগা দ্বিতীয়টি নাই। কবিতাটি উপভোগ করার জন্য আপনাদেরকে জানাই ধন্যবাদ। কবিতাটি কেমন লেগেছে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যেতে ভুলবেন না। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন। আপনি যদি ইউটিউব থেকে যুক্ত হয়ে থাকেন তাহলে কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কষ্ট করে আমার আইডিটিকে ফলো করে দিন। তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো ও সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।